আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখেন এই যে কৈ মাছ নিয়ে আসছে, দেখেন কৈ মাছ নিয়ে আসছে সকালে। আর লবণ দিয়ে রাখছি তো এই জন্যে একদম তরতাজা ছিল, লবণ নিয়ে দিয়ে দিছি। মাছগুলো এখন কাটবো। আমার হাত কেটে গেছে, তারপরে কি করার, মাছ তো কাটতেই হবে। আর এই মাছ কৈ মাছ একদম দেশি মাছ, দেশি মাছ খেতে কিন্তু দারুণ। আর কৈ মাছে কাটা থাকে, কৈ মাছ কাটতে কঠিন কিন্তু খেতে কিন্তু দারুণ। দেখেন এভাবে আঁশটাগুলো ভালো মতো উঠাই নেব, এভাবে করে মাথাটা কিন্তু আমরা এইভাবে ফেলি, এভাবে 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 করে এরকম করে উঠাই নিই, এরকম। দেখেন এই যে মাছ আমার কাটা একদম ধোয়াও শেষ। দেখেন একদম দেশি কই, আর এটা খেতে কিন্তু ভালোই লাগবে। এটা দিয়ে আমি আলু দিয়ে রান্না করব, আলু দিয়ে মাছগুলো রান্না করব, দারুণ লাগে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিন। দেখেন মাছগুলো কিন্তু সেই। দেখেন এই যে মুরগির বাচ্চা খিদে লেগে গেছে, ও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখেন এই যে ছোট বাচ্চাগুলো, ছোট বাচ্চাদের খাবার দিছি, মাশাআল্লাহ। দেখেন এই যে আসছে সব। এদিকে আসেন, আসেন। দেখেন ছাটাই দিয়ে ভাত দিয়ে খাবার দিছি না, একদম খাও খাও খাও, মাশাআল্লাহ বলবেন সবাই। দেখেন কি সুন্দর করে খায়। দেখেন এই যে মাছ রান্না করবো, কৈ মাছ, আর তেল দিয়ে দিলাম, তেলটা পরিমাণ মতো দিলাম। আর দেশি কই খেতে কিন্তু ভালোই লাগে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেবো সব। দেখেন এই যে পেঁয়াজটা আমি ভালো মতো না একটু ভেজে নেব।
ওই যে আদা পেস্ট দিয়ে ভালো মতো একটু ভেজে মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ, আর দেবো হলুদের গুঁড়া, আর দেবো মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দিবেন। আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালো মতো একটু কষাই দেবো। যেহেতু মাছে লবণ দেওয়া আছে, লবণটা একটু কমাই দিলাম। লবণটা পরে লাগলে আবার দিয়ে দিলাম। দেখ, মশলাটা একটু ভালো মতো কষাইতে হবে। মশলাটা কষানো শেষ, এবার আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু কষাই নেব। দেখেন এই যে এখানে যে আলুটা আমি একদম কষাই নিচ্ছি, আর আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দেবো। মাছটা কিন্তু লবণ হলুদ দিয়ে মাছ করে রাখছি। আমরা মাছটা একটু বড় মাছ হলে মাছটা আলুর সাথে একটু কষাই নিব, পানি না দিয়ে একটু কষাই নিব। আর এই দেশি কৈ মাছ, দেশি কৈ মাছ কিন্তু খেতে দারুণ লাগে। দেখেন এই যে কষাই নিচ্ছি একটু আলুর সাথে, আর এখন পানি দিয়ে দেব। দেশি কৈ মাছ কিন্তু খেতে ভালোই লাগে। আর একটু পানি দিয়ে দিব, দিয়ে এখন এই যে ঢেকে দেবো। হ্যাঁ, দেখেন এই যে মাছটা হয়ে গেছে। আর এখন এই যে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আলু দিয়ে একদম মাখা মাখা রান্না করলাম। দেখেন দেখেন এই যে মাছের ঝোল হয়ে গেছে একদম। দেখেন কি সুন্দর কালার আসছে। আর এদিকে বৃষ্টি চলে আসবে মনে হয়। দেখেন একদম দেশি কই, মাশাআল্লাহ সেই হয়েছে। দেখেন রান্না শেষ। আজকে দেখেন কতটা সুন্দর হয়েছে, কালারটা সুন্দর, আর খেতেও কিন্তু দারুণ হবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।